আমরা সকলেই ইউটিউব চ্যানেল থেকে প্রচুর পরিমাণে আর্ন করতে চাই এবং চাই আমাদের চ্যানেলটা টপ লিস্টে উপরের দিকে থাকুক, অর্থাৎ আমাদের চ্যানেলটা গ্রো করুক। আর এখন থেকে আপনার চ্যানেল নিজেই গ্রো করবে যদি এই তিনটা সেটিংস আপনার চ্যানেলে এসে থাকে। আর এই তিনটা সেটিংস আপনি কোথায় পাবেন তার ডিটেলস আমি আলোচনা করব এই ভিডিওতে, কেননা এই তিনটা সেটিংসের উপরে অনেক কিছু নির্ভর করছে আপনার চ্যানেলের কীভাবে আপনাদের চ্যানেল গ্রো করাবেন এবং কীভাবে আপনাদের আর্ন করার সুবিধাগুলো পাবেন, অর্থাৎ একাধিকভাবে আপনি ইউটিউব থেকে আর্ন করতে পারবেন। ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদের আলোচনা করব। সো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আশা করি আপনারা ইউটিউবের আর্নিং ব্যাপারে এবং আপনাদের চ্যানেল গ্রো করার ব্যাপারে স্যাটিসফাইড হবেন। দেখুন, আমি এখন ইউটিউব স্টুডিওতে আসছি। ইউটিউব স্টুডিওতে এসে এখানে অ্যানালাইটিক যে অপশনটা, এই অপশনটার উপরে ক্লিক করেছি। এখানে কিন্তু আমার ভিউজ দেখাচ্ছে যে আমার ভিউজ আছে এখন 9.9 লাখ, ওয়াচ টাইম আছে আমার এখানে 4500 বা 4700 এবং আমার বিগত 28 দিনে সাবস্ক্রাইব আসছে 2000। এখানে আপনারা ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইব যাই দেখতে পাচ্ছেন এখানে সব এগুলোই 28 দিনের। উইকলি রিক্যাপে যখন চাপ দিলাম তখন আমার লাস্ট উইকে আমি কয়টা ভিডিও দিয়েছি এবং আমার কতগুলো দেখুন এখানে ভিউজ আসছে, টোটাল যে ভিডিও দিয়েছি শর্ট ভিডিও এবং লং ভিডিও, এবং উইকলি ভিডিও থেকে আমার কতগুলো দেখুন এখানে আমার ভিউজ আসছে সেটা এখানে দেখাচ্ছে। তারপর আমার শর্ট ভিডিও কয়টা, এখানে আমার ইউটিউব সার্চ, নেক্সট আপ এগুলো দেখাচ্ছে। এরপর যখন আমি সাইডে আবার করে স্লাইড করে যাই, দেখুন এখানে আমার টপে কোনটা আছে, কোনটা কে দেখেছে এবং এখানে আমার লাইক, শেয়ার, কমেন্ট কতগুলো আসছে এবং এখানে একটা প্লে গেম খেলে তারা, যেটা আমার সবচেয়ে বেশি শেয়ার হয়েছে কোন ভিডিওটা সেটা কয়টা, সেটা দিয়ে এখানে ডান করে দিলাম। এটা অনেকেই করে না, যেটা করা উচিত। এর পরবর্তীতে দেখুন এখানে রিয়েল টাইমটা আমার আছে কত, অর্থাৎ আমার কতটা ভিউজ হয়েছে বিগত 48 ঘন্টার মধ্যে 50,109টা। এরপর সাইডে দেখুন ট্রেন্ডস যে অপশনটা, এই অপশনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা খুব মন দিয়ে আপনারা দেখবেন, কেননা এই অপশনটা আমরা অনেকে এই কাজগুলো করি না। এখানে দেখুন এখানে টপ সার্চ যে অপশনগুলো আছে, যে লিস্টগুলো দেখা যাচ্ছে এখানে how to check affiliate of college, then এখানে অন্যান্য যে ভিডিওর যে ইয়াগুলো দেখাচ্ছে এটা কিন্তু ট্রেন্ডে আছে। কেননা আমরা যে রিলেটেড ভিডিও করব সেই রিলেটেড ভিডিওগুলো এখানে আপনার রিসেন্টলি ভিডিও, এখানে ট্রেন্ড ভিডিওতে সেই রিলেটেড ভিডিওগুলো থাকবে যেগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। এখানে সেই অনুসারে আমাদের ভিডিওগুলো করা উচিত। এরপরে দেখুন উপরের দিকে গেলে মোস্ট এটা দেখুন, এটার এক্সপ্লোর টপিকস যে অপশনটা আছে এই অপশনটার উপরে ক্লিক করলাম। এই অপশনটার উপরে ক্লিক করার পরে আমাদের যে কাঙ্ক্ষিত যে অপশনগুলো সেই অপশনগুলো এখান থেকে আমাদের বের করতে হবে। এরপরে দেখুন এখানে এটা যখন আমার লোড হয়ে আসলো, এর উপরের দিকে আরেকটা অপশন দেখান, এখানে ক্রিয়েটর টিপস যে অপশনটা, এই অপশনটার উপরে আপনারা ক্লিক করলেই এইখানে যদি আপনাদের এই চারটা, সরি এখানে যদি আপনাদের এই তিনটা অপশন চলে আসে তাহলে আপনাদের এখান থেকে আপনারা বিগত যত টিপস আছে ভিডিওর শর্ট, লং, আপনাদের লাইভ, সব টিপসগুলো এখানে পাবেন। কীভাবে আপনারা ইনকাম করবেন সব টিপস আপনারা এখান থেকে নিতে পারবেন। আর যাদের এইখানে এই অপশনগুলো আছে তাদের চ্যানেল, তাদের ইউটিউব চ্যানেলটা অটোমেটিকলি অ্যালগোরিদম অটোমেটিকলি তাদেরকে দেখা যাচ্ছে যে ভিউজগুলা আপনাদের আর্নিং বলেন সেটা অটোমেটিকলি বাড়িয়ে নিয়ে যাবে। এখন এখানে আপনি কোনটা সাইটটা দেখতে চান, আমি এখানে মেক মানি অন ইউটিউব এই অপশনটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে সম্পূর্ণ ডিটেলসটা এখানে আসছে। আমি এখানে প্রথমে যে কোনো একটা সাইট এখান থেকে ওপেন করলাম, কীভাবে আমি ইউটিউব থেকে ইনকাম করব সেটা আপনি যেটাই হোক না কেন এখান থেকে আপনি ওপেন করতে পারেন। যদি আপনি লং ভিডিও অথবা শর্ট ভিডিও ভাইরাল করতে চান তাহলে লং অথবা শর্ট ভিডিওর যে অপশনগুলো আছে ওই অপশনে ক্লিক করবেন। যদি আপনি ইনকাম করতে চান কীভাবে, সেটার উপরে ক্লিক করলে আপনি ইনকামের সোর্সগুলো কীভাবে কীভাবে আসে সেটা দেখতে পারবেন। এখন এটা যদি আপনি সম্পূর্ণ না বোঝেন, যেহেতু এটা এখানে বাংলায় লেখা নাই ইংলিশে লেখা আছে, সেহেতু আপনি এটাকে কপি করে নিতে পারেন। এটাকে আপনি কপি করে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি করবেন। দেন আমি এখান থেকে ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট যে একটা অ্যাপস আছে, অথবা আপনারা গুগল ট্রান্সলেট লিখে আপনার যে কোনো ইসে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন যে কোনো ব্রাউজারে। তারপরে এখানে আপনি এখানটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে অবশ্যই এটা ইংলিশ টু বাংলা রাখবেন। তারপরে দেখুন এখানটা নিচের দিকে যখনই আমি এটা আমার ইয়া হবে, পেস্ট করা হবে, একটু নিচের দিকে গেলেই এর ডিটেলস বাংলাটা এখানে দেখা যাবে। আর এখান থেকে আপনারা বাংলাটা পড়ে নেবেন, তাহলে আপনাদের সবচেয়ে সুবিধা হবে। কেননা সবাই আমরা যে ইংরেজি বুঝবো এমন কিছু না। এটা আপনি কোন কোন সেক্টর থেকে ইনকাম করতে পারেন, দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে বিজ্ঞাপন থেকে কীভাবে আপনি বিজ্ঞাপন থেকে আয় করবেন, চ্যানেল সদস্য পদ থেকে, অর্থাৎ আপনার যে চ্যানেলগুলো থেকে আমরা জয়েন করে নিই যেটা বলে মেম্বারশিপ, এই মেম্বারশিপ থেকে আপনি ইনকাম করতে পারেন। এরপরে কেনাকাটা আছে যেটাকে আমরা ইউটিউবে শপিং নামে চিনি, সেখান থেকেও আপনি ইনকাম করতে পারেন। তারপরে অতি ধন্যবাদ, তারপর ওই যে প্রিমিয়াম, ইউটিউব প্রিমিয়াম থেকে আয় করতে পারেন। এগুলোই যে সুপার thanks, super chat সবগুলোই আর কি এখানে আছে। আপনারা এইগুলো কোন কোন সাইটগুলো থেকে ইনকাম করতে পারেন তার ডিটেলস এখানে কিন্তু অংশ দেওয়া আছে যে কিভাবে এটা করবেন। আর যদি আপনি আপনার কন্টেন্ট অর্থাৎ ভিডিও, সেটা শর্ট হোক আর লং হোক, যে ভিডিওই হোক না কেন, আপনি যদি ভাইরাল করতে চান অথবা আপনার চ্যানেলকে গ্রো করতে চান, সেই রিলেটেড ওখানে আপনার অপশনগুলো আছে কিভাবে কি করবেন, এখানে গেলে আপনি সব কিছু পেয়ে যাবেন। যাদের ইউটিউব চ্যানেলে এই তিনটি অপশন আসছে তারা এই অপশন মোতাবেক সব কিছু আপনারা এখানে পড়ে দেখবেন এবং এই অপশন মোতাবেক আপনারা কাজ করবেন, তাহলে অবশ্যই আপনাদের চ্যানেলটা ট্রেন্ডিংয়ে চলে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।